বাল্যকালতে গড়ায় তোলার মালিকই কিন্তু কালো সাহা, মেন ফকির ছিল কালো সাহা। কিন্তু গাজীরে তার প্রাণের চাইতে বেশি ভালোবাসতো, একটু চোখের আড়াল হইতে দিত না। এই জন্য বাল্যকালেই কালো সাহা চালাকি করে তার সাথে ওয়াদাটা করাই লইছে। সাত গেটে বাহির থেকে কালো সাহা গাজীরে যেই চিন্তা ভাবনা করে তোরে আমার লগে ওয়াদা করাইলাম, আর আজকে তুই এই কাজই করতেছ, তোর বড় ভাইরে ফাঁকি দিয়ে যাবার স্যার। হ্যাঁ? আচ্ছা, হক মাওলা, হক মাওলা। এই সাত গেটের মাথায় আজকে ডিউটি করবো আমি বড় ভাই কালো সাহা দাঁড়িয়ে, দেখি আমার ছোট ভাই গাজী শাহ কোন দিকটা যায় ফকিরে হালে বৈদেশ করে। কিন্তু গাজী শাহ তো এটা জানে না। মায়ের ঘর থেকে বাইরে হলো, দেখ দেখ করতে করতে ভিক্ষার ঝুলি লইয়ে যাইতাছে চোখ ধুম করে সর্বনাশা করছে।
এই ভাই, তুই কই যাইতেছস?
তুমি এনে কে
আমি সাত গেটের ডিউটি করতেছি, তুই কই যাইতেছ? তোর বিষয়টা কি?
ভাই ফকিরি ঝুল না?
এ তোর তা গাছটির তুলনা।
হ্যাঁ,
তোর সাথে বাল্যকালে স্কুল মাস্টারের কথা ছিল কি?
কি কথা ছিল?
তুমি যদি করো ফকিরি, গাছটি বুঝাবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর যদি তুমি করো বাদশাহী, আমি করো তোমার মুখ চুরি।
মুখ পাতা ছুটি না ডাইনে রুজির।
এটাই কইতাছি।
ভাই গো শোনো, হ্যাঁ হ্যাঁ
তুমি তো আমার ভালো হইতে যাইতেছো গা, মাইরা ঘুমাই করে থইছ, কিন্তু আমার ডাক্তার মুখ ও ও কেউ নাই।
ভাই গো, আমরা দুইটা ভাই, মায়ের মা কর মতো কেউ নাই। মায় ঘুম ছিলাম মায়ের পাশে শুয়া, মায়ের ঘুম থেকে জাগবো তাকায় দেখবো আমি নাই। চিৎকার মারে আসবো সাত গেটের মাথায়। যখন তোমারও না পাইবো তখন মাই তো আমাদের দুই ভাইয়ের সুখে মা মরিয়ে যাবো। তুমি থাকো আমি যাই।
আব্বা গো, ভাই গেল গা,
ওই ভাই গেল গা, মোহে রাওলাই দিছে, বাস কর লগে যে লয়ে যাই তোমার যে রাগ কে তোমার লেকে ফকিরি করুন যাইবো।
তাহলে লগে যা। এই আর কারে করতে পারি
বাড়ি মারছো না? শোনো, তাহলে আমি তোমার একটু পরীক্ষা করে লই। মনে করো আমরা দুইটা ভাই বাদশার ছেলে, মুসলমান।
আচ্ছা
আচ্ছা, এই যে রাস্তাতে মনে করো যাইতাছি, আচ্ছা একটা মুসলমান যদি আর একটা মুসলমানের সম্মুখে পড়ে কি করতে হয়?
যাইতাছি, ঘুষি মারে খেতে লাগে দে
শুনছো? কেল গোসিমারা রাস্তা পরিষ্কার করে। কথাটা কিন্তু একবার যুক্তি ছাড়াও না, কেননা একটা মুসলমান আর একটা মুসলমানের সম্মুখে পড়লে সালাম প্রয়োগ করতে হয়, আর এই সালামটা পরিপূর্ণ দিতে হয়, পরিপূর্ণ নিতে হয়। আর এই সালামটার ভিতরে কিন্তু মহব্বত পয়দা হয়, প্রেম মহব্বত পয়দা হয়। সালামটা প্রয়োগ করতে হয় চোখে চোখ রাখা, হাতে হাতে মুসাহা করে, কারণ চোখে যখন চোখ রাখে এখানে মহব্বত পয়দা হয়, প্রেম পয়দা হয়। কি গো? আর আমরা সালাম দেই এটা লাতে কিল ঘুষি মারার সাথে আরো বেশি। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম।
হ্যাঁ,
কেউ কেউ এটাও করে মাথা ঝোলা মারে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যদি সালাম দাও তাহলে তোমার আমি নিয়ে যাইতে পারি।
এই খালি তুই করতেছ ঠেলা মার কি, ঠেলা মার কি, ঠেলা মার কি, ও সালাম হুজুর তো কয়জন?
হ্যাঁ পাঁচজন।
নাম ক।
আল্লাহ রাসূল দুইজন, বাবা মা দুইজন, আর হইলে তুমি বড় ভাই।
কয়জন? এছাড়া তো কোনো সুধীর পুত নাই।
এই ব্যতীত আর কেউ নাই।
এই পাঁচজন ছাড়া রাস্তাঘাটে যদি কাউকে সালাম কি দেয়, তার মধ্যে তো বরদাস্ত জানোস তো।
হ্যাঁ জানি।
প্রথমে গুড়া করে আর বাপ তুই কিন্তু প্রথমে করছস ভুল, রাস্তার মধ্যে তোর দেয়া
হ্যাঁ। এই যে গাজী শাহ তার পীরের কথাটা, খসকিদের কথা কিন্তু গোপন রাখছে, কিন্তু কালু শাহ যে জানে এটা কিন্তু গাজী শাহ বুঝতে পারে নাই। কালু শাহ মনে মনে কয়, গাজী রে, তোর পীরের কথাটা যে গোপন রাখছ, যখন তোর পীর তোর সম্মুখে পড়বে, সালাম ভক্তি রেখে দরজা করবে, তখন তোরই একদিন আর আমার যে কয়দিন লাগে। ঠিক আছে লগাটি ল।
একবারে দুর্লনা দেয় উঠা দৌড় মারছস।
হ্যাঁ
দিলারি রেদি
দিলাম।
বাচ্চা খাওয়ানটা করে এলে যা দৌড় মারছস।
কসে এটা তো এই যে হে ফুটলা মুন্সির সাথে কম হইছে না।
একবারে ব্যাগটা
হ্যাঁ থামো থামো, আরে থামো না।
বিরাজটা তোরা
হ্যাঁ
খাওয়ান করে এলো, নাহলে ব্যাগ দিতাম না।
জামু ফকিরি করতে পাহাড়ে জঙ্গলে হিন্দু এলাকায়, আল্লাহ পাকে যদি মিলাই খাবো, নাইলে অনাহারে থাকবো।
হ্যাঁ
আমি তোমার এত খাবার টাবার দিতে পারবো না, মাত্র আড়াই বেলা খাবার দেবো, তুমি আমার শর্তে রাজি থাকলে যাইতে পারো।
ওই বেলা এ ভাই মানুষের তিন বেলা, তিন বেলার কথাই কো।
আড়াই বেলা। হ্যাঁ
আচ্ছা আড়াই বেলা তুই কিবা কিবা দিবে নাম দিকো।
আড়াই বেলা।
হ্যাঁ
এটি কিন্তু আগের দিনে খাইতো কেউ কেউ গমের ছাতু, আর আমরা মমি সিংহা বাসায় কেউ সকালবেলা দিব সেটা গমের গুঁড়া।
আচ্ছা কম এটা খালি লাগে, খালি পুরা পুরা খাই, খালি এরকম চাচা গেলাম বুড়া তোরা পিন্ডা ভরা আর যাইলে কথা লারসা বিস্কুট মানে লোক যারা এই চাচা গেল লোক যারা
হ্যাঁ এই চাচার বাহারা খাইতো। হ্যাঁ আর দুপুরে দিব সাইডা চিকন চালের ভাত।
মেয়েরা মুখটা মধ্যে একটা পান্না সার সাদা ফুলের ছাড়া মতো একটা ভাব কাল্লা কানে তুমি মেরে বা হ্যাঁ হ্যাঁ ওই মানুষের দা পরে খাও শুধু শুধু মানুষের ভাব
হ্যাঁ আচ্ছা, আর বিকালে দিব দুইটা আটা রুটি, আর নড়ি না রুটি।
তাহলে আটকে আটকে দেবো একটা জিনিস দিস পেশাগারের ডাল।
হ্যাঁ কোনটা? এই পেশাগারের ডাল না, খেসারির ডাল।
হ্যাঁ তুই তো দিতেছিস তো ভাই, তাহলে বাড়িগুলো মনে হয় খাওয়াইবো খাই।
বালা করে তৈরি ফাইল। হ্যাঁ হ্যাঁ ও কোনটা?
এ ভাই একটা দুঃখের কথা কইয়াম,
আবার দুঃখের কথা কি?
মানুষ বলা হয় না কিনা কিনা খায়, আমি টিয়ার পেটে কিনা খাই না।
কান্দ না, কি তুমি কও আমারে?
মাথা তো দেন
আমি না আনলে তো অন্তত ভাই বউ আছে না, আইনে দিব। কও।
এনে দেবো সাল্লা বিরিশটা বার হচ্ছি বালা হয় হয় এখানে বলা হয় না কিনা কিনা খাইতেছে।
হ্যাঁ হুতাপাড়া। হ্যাঁ
মাঝে বাচ্চা ছেলে বাচ্চা ঘরে হারিয়া একেবারে ঘেরান।
হ্যাঁ গেরান।
করে সাদা মাদা করে যাচ্ছে।
হ্যাঁ,
নাক মুখ ছাড়িয়া শেষ করে দিছি।
বাপ রে, গ্যারান্ডার সাথে হিসাব করেছো, এটা তুমি কি ক্লিয়ার করে কয়ে লাও?
আরে সিজ বস্তু, সিজ বস্তু।
কসে কীর্তিটা কের সিজ বস্তু তুমি ভাঙ্গা কও।
তাহলে ইংলিশে কই?
ইংলিশে কইবা কও।
কি?
কও।
প্রাইমারি গিলাকুলু।
আই মেরি ঢিলা কুলুপ মানে?
এটা জানুন না?
বুঝলাম না তো।
লাল লাল গুল গুল।
ও ওই যে সালনের মধ্যে বাসে, আর এটা তো আড়াল গুলগুলিয়া।
এটি তো 1-1.5 কেজি লাল লয়ে লইয়া।
আচ্ছা,
আমরা এই হরি করবো।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
দেশে বিদেশে কিনা লাগবো। সুন্দর করিয়া 1 কেজি লইলাম, কার বাচ্চা আজকে বলতে পারি চাই 1 কেজি লাল লইয়া হারিয়া হ্যাঁ, ওই যে সকেট হচ্ছে।
বেকার খাইবার লাগে বাইরেছি। হ্যাঁ, সকেটের পকেটে।
পকেটে হচ্ছে।
হ্যাঁ,
পায়না বস্তাবে ধরবো।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সুন্দর করে গিলাগুলো লইয়া। আরে হামলে তো দে। খিদা লাগবো। টান্না টান্না বাইক কিনে খাইয়াম, হাইরে স্বাদ, পুরা ভিটামিন।
এত এত এর লাগে স্বাস্থ্য এত কর আইসা লও গাটি লও। ও রে সারো ভাই গোরা জবানি যাইব আমরা দুই ভাই। ও ও রে হাতে লইলাম আমার পীরের আশা, কান্দে লইলাম গো ভিক্ষার ঝোলা, ভিক্ষা করতে যাব আমরা পাড়া। এদিক দিয়া গাজী আর কালো দুই ভাই এ প্রাসাদ থেকে বের হয়ে গেল, যাইতেছে, যাইতে থাক যাইতে থাক, আমি আর আগে বলি। এই যে মায়ের পাশে শুয়েছিল গাজী সাহা, যখন মুন্সি মৌলবী আজান দেয়, মায়ের ঘুমটা ভাঙছে, তাকায় দেহে তো পাশে গাজী নাই। যখন গাজী নাই, গাজী করে চিৎকার মারে গেছে সাত গেটের মাথায়, যায় দেহে তো কালো সাহাও নাই। এই যে মা এক এক করে তিন তিনটি সন্তান হারাইয়া এই যে রাস্তাটা দৌড়াইতেছে, যার সাথে পায় জিজ্ঞাসা করে, বাবা তোমরা আমার গাজীরে দেখছো?
দেখি নাই তো।
আমার কালোরে দেখছো?
দেখি নাই তো।
কারণ একটা মা যখন একজন সন্তান হারায় সেই ঠিক থাকতে পারে না, আর একে করে এমন স্বর্ণের মতো তিন তিনটি সন্তানকে হারাইয়া সেই মা কেমন করে ঠিক থাকতে পারে? মায়ের আসন খালি হইল রে, মায়ের বারিন্দাত মহিলা করে কত কথা কম কইতো। ওরে কোথায় গেলা বাবা গাজী দুগ্ধ খাইয়া যা, রাস্তাঘাটে।